আপনারা যারা মাস্টার্সের স্টুডেন্ট, Canada তে যাবেন প্ল্যান করছেন, আইএলটিএস করে ফেলেছেন, খুব ভালো সিজিপিএ, একাডেমিক ব্যাকগ্রাউন্ড সব কিছু ঠিক আছে, আপনারা অ্যাপ্লাই করি করি করে সময় নষ্ট করতেছেন, তাদের জন্য আমার একটি মেসেজ। কানাডিয়ান ইউনিভার্সিটিগুলো এখন সিট ক্যাপাসিটি খুবই লিমিটেড। ম্যাক্সিমাম ইউনিভার্সিটি মিড জানুয়ারির মধ্যেই তাদের যে সিট ক্যাপাসিটি রয়েছে ফিল আপ হয়ে যাবে। আমরা কাজ করছি University of Manitoba, University of Saskatchewan, University of Ottawa, Carleton University, Concordia University, University of Alberta, McGill University এবং Canada র টপ যত ইউনিভার্সিটি রয়েছে এই ইউনিভার্সিটিগুলোর সাথে। এই ইউনিভার্সিটিগুলোর সাথে যদি আপনি আপনার এডমিশন নিশ্চিত করতে চান, নিঃসন্দেহে একজন ভালো কনসালটেন্ট এবং ভালো একটা এজেন্সি দরকার। আমাদের রয়েছে দীর্ঘ কাজ করার ইতিহাস। বিগত 18 বছর যাবৎ আমরা বাংলাদেশের স্টুডেন্টদেরকে কানাডিয়ান এই এডমিশন এবং ভিসা প্রসেসিংয়ের সাপোর্ট দিয়ে আসছি। আমার সাথে আপনারা যদি এই বিষয়ে কথা বলে আপনি আপনার কাজটা স্টার্ট করতে চান, তাহলে এই ভিডিওর যে ডেসক্রিপশন বক্স রয়েছে এখানে যে কোনো একটি নাম্বারে ফোন দিয়ে আমার সাথে একটি অ্যাপয়েন্টমেন্ট ফিক্স করে দেখা করে আপনি আপনার কাজটা শুরু করতে পারেন। আমি কথা বলছিলাম Mohammad Alamin Sumon, Chief Career Consultant and CEO, MapleTreeEducation. আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।